আসসালামু আলাইকুম, এটা আমার টেলিগ্রাম চ্যানেল। যারা এখনও যুক্ত হননি চাইলে যুক্ত হতে পারেন। সবসময় কিন্তু ভিডিও করা সম্ভব হয় না। আমি এখানে যে সাইটগুলো স্ক্যাম করতে পারে এই সাইটগুলোর লিস্ট এখানে দিয়ে দিই। এখান থেকে আবার প্রত্যেকদিন পেমেন্ট প্রুফগুলো আপনারা দেখতে পারবেন যে কোন সাইটটা এখন পেমেন্ট করতেছে। যেমন এই সাইটটা নতুন আসছে 15 তারিখে, এই সাইটটা কিন্তু এখন পেমেন্ট করতেছে আজকে 16 তারিখ। তো যেগুলো সাইট নতুন নতুন আসে এই সাইটগুলো এখানে দেওয়া হয়, পেমেন্ট প্রুফগুলো শো করা হয়। আমি প্রত্যেকদিন ভিডিও করতে পারি না, তো এই পেমেন্ট প্রুফগুলো হচ্ছে গ্রুপের মধ্যে আমি শেয়ার করে দিই। আবার স্ক্যাম সাইটগুলো এখানে লিস্ট করে দিচ্ছি, তাহলে হচ্ছে নতুনরা এই সাইটগুলো নিয়ে কাজ করবে না। তো আজকে আমি যে সাইটটা নিয়ে কথা বলবো এই সাইটটা নতুন আসছে, আজকে আসলো। তো এই সাইটের লিঙ্কটা হচ্ছে আমার টেলিগ্রামেও পেয়ে যাবেন, আবার কমেন্টের ফার্স্ট কমেন্টও পেয়ে যাবেন। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনার নাম্বার পাসওয়ার্ড দিয়ে এখানে ওটিপিটা হচ্ছে এই সাইডে যে কোডটা দেখবেন, যেমন 7945 দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। এখানে যেটা দেখতে পারবেন সেটা লিখে দিবেন। অ্যাকাউন্টটা খোলার পর এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে যদি আপনারা ওকে দেন তাহলে কিন্তু অটোমেটিক তাদের টেলিগ্রামে নিয়ে যাবে। যদি এখানে ওকে দেন তাহলে এখানে আপনাদেরকে টেলিগ্রামে নিয়ে গেল। এখান থেকে চাইলে এখান থেকে জয়েন হতে পারেন, যেমন এখান থেকে জয়েন হয়ে আপনারা আপডেট সম্পর্কে জানতে পারবেন। তো এখানে যেহেতু সাইটটা নতুন আসছে, এখান থেকে কিন্তু আপনারা ক্ষণ সজ্জা এখান থেকে প্রতিদিন তাদের কোডটা তাদের টেলিগ্রামে পেয়ে যাবেন। তো টেলিগ্রামে যুক্ত থাকবেন, তাহলে এখান থেকে একটা আজকেরটা টাইম শেষ হয়ে গেছে, আমি নিতে পারিনি। তো এখানে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে 200 টাকা পেয়ে যাবেন। সাইটটা নতুন আসছে যেহেতু প্রমোটের জন্য এখানে হচ্ছে একটা অফার দিছে তারা। আপনারা যদি 20 জনকে অ্যাকাউন্ট খুলে দেন, মানে ডিপোজিট করতে হবে না, জাস্ট 20 জনকে আপনি অ্যাকাউন্ট খুলে দিলে কিন্তু একটা ফার্স্ট প্যাকেজটা আপনি ফ্রিতে পেয়ে যাচ্ছেন। 150 টাকার প্যাকেজটা ফ্রিতে পেয়ে যাবেন। জাস্ট 20 জনকে আপনি নিবন্ধন করে দিবেন বিনামূল্যে, মানে লাইক এমনি জাস্ট 20 জন আপনার অ্যাকাউন্ট দিয়ে একটা লিঙ্ক দিয়ে যদি অ্যাকাউন্ট খুলে তাহলে আপনি এটা 150 টাকার এই প্যাকেজটা পেয়ে যাবেন। আর অ্যাকাউন্ট খোলার সাথে সাথে 200 টাকা পাবেনই। আর আরেকটা বিষয় হচ্ছে, যদি আপনারা প্রথম যে প্যাকেজটা আছে 450 টাকার, এটা যদি কিনেন প্রতিদিন আপনার আয় হবে 81 টাকা করে। আর এখান থেকে আপনারা চাইলে কিন্তু 450 টাকার প্যাকেজটা কিনে এই 200 টাকাটা উইথড্র করে নিতে পারবেন। এখান থেকে কিন্তু উত্তোলন হচ্ছে, সর্বনিম্ন উত্তোলন হচ্ছে 200 টাকা করে। প্রতিদিন সকাল 9টা থেকে বিকাল 5টার মধ্যে উইথড্র দিতে পারবেন, কোনো সীমা নেই, যতবার ইচ্ছা ততবার দিতে পারবেন। উত্তোলনের ঘন্টা হচ্ছে 2 ঘন্টার মধ্যে কিংবা 24 ঘন্টার মধ্যে চলে আসবে, আর না আসলে তাদের সাথে যোগাযোগ করতে বলা হয়েছে। তো এখান থেকে আপনারা তাহলে বলা যায় সর্বনিম্ন ডিপোজিটটা কিন্তু এইখানে 450 টাকা দিয়ে আপনি একটা প্যাকেজ কিনবেন, কেনার সাথে সাথে আপনি 200 টাকাটা উইথড্র করে নিতে পারবেন। যেহেতু সাইটটা নতুন আসছে, আপনি যদি 1500 টাকার প্যাকেজটা কিনেন, 1500 টাকার প্যাকেজটা কিনলে প্রতিদিন দিবে আপনাকে হচ্ছে 300 টাকা করে, তাহলে 5 দিনে কিন্তু এখান থেকে 300 টাকা দিলে 5 দিন আপনার টাকাটা উঠে যাচ্ছে। কিন্তু তার আগে কিন্তু 1500 টাকার প্যাকেজ থেকে কিন্তু আপনি 200 টাকার সাথে সাথে উইথড্র করে নিতে পারছেন। তাহলে আপনার বলতে গেলে 1300 টাকা আপনার শুধু একটা ডিপোজিট করতে হবে। 1300 টাকা না, 1300 টাকা ডিপোজিট করলে হবে না, যে প্যাকেজটা কিনতে চান সেই প্যাকেজটা কিন্তু আপনার তত টাকাই রিচার্জ করতে হবে। যেমন রিচার্জে গেলাম, এখান থেকে দেখতে পাচ্ছেন যদি আপনি 450 টাকার প্যাকেজটা কিনতে চান, আপনাকে অবশ্যই 450 টাকা ডিপোজিট করতে হবে। আপনি যদি এটা ভাবেন, এই দেখেন এখানে কিন্তু লেখা আছে সর্বনিম্ন রিচার্জ হচ্ছে 450 টাকা। যদি এখান থেকে 1 টাকাও কম দেন তাও কিন্তু আপনাদের অ্যাকাউন্টে যোগ হবে না। এটা নিয়ে অনেকে ঝামেলা হয়, যেমন এখানে 200 টাকা আছে, আপনারা অনেকে 250 টাকা ডিপোজিট করবেন, তাহলে টোটাল 450 হয়ে যায়। কিন্তু এটা কিন্তু হয় না, এটা ঝামেলা হয় আরও, কারণ এটা অটোমেটিক অ্যাকাউন্টটা টাকাটা অ্যাড হয়ে যায়। আপনারা যখন বিকাশ থেকে পাঠিয়ে দেন এটা অটোমেটিক সিস্টেম করা আছে। আপনি যদি 1500 টাকার প্যাকেজটা কিনতে চান অবশ্যই আপনাকে 1500 টাকাই ডিপোজিট করতে হবে। আপনি এখান থেকে 1 টাকাও কম ডিপোজিট করলে কিন্তু আপনার অ্যাকাউন্টে যুক্ত হয় না, তখন অ্যাডমিনদেরকে মেসেজ দিতে হয়। অনেক অ্যাডমিনরা হয়তো ব্যবস্থা নেয়, এত ঝামেলার মধ্যে যাওয়ার দরকার নেই। তো এখান থেকে আপনারা এখান থেকে কিন্তু তারা উপরে বলে দিবে যে এখান থেকে কি করতে হবে, ক্যাশ আউট করতে হবে নাকি হচ্ছে সেন্ড মানি করতে হবে। এখানে কিন্তু বলা আছে দেখেন কম বা বেশি ক্যাশ আউট করবেন না, 1500 টাকার কমও করবেন না, বেশিও করবেন না। এখান থেকে বিকাশ কিংবা নগদ যেটি সিলেক্ট করবেন, যেখান থেকে দিতে চাচ্ছেন। এখান থেকে কিন্তু নোট দিয়ে দিচ্ছে, এটা অবশ্যই পড়ে নেবেন যে সেন্ড মানি করতে বলতেছে না কিন্তু ক্যাশ আউট করতে বলতেছে। অনেক সাইডে কিন্তু ক্যাশ আউট করতে বলে, অনেক সাইডে সেন্ড মানি করতে বলে। এখানে কি বলা আছে যে দয়া করে ক্যাশ আউট করবেন, সেন্ড মানি ব্যবহার করবেন, এতে লেনদেন আচ্ছা ঠিক আছে। তাহলে হচ্ছে তারা বলছে যে ক্যাশ আউট করে দিতে, ক্যাশ আউট করে দিলে আপনাদের টাকাটা যেই অ্যামাউন্টটা দিবেন ওইটার সাথে সাথে যুক্ত হয়ে যাবে তাদের, এখানে কাউকে বলা লাগবে না, কোনো ঝামেলা হবে না। তো প্রতিদিন হচ্ছে 450 টাকা করে যদি একটা প্যাকেজ কিনেন, এটা হচ্ছে 10 থেকে 30 মিনিটের মধ্যে যদি যুক্ত না হয় আপনি কিন্তু তাহলে তাদের গ্রুপে যোগাযোগ করতে পারেন। এখনও তাদের একটা গ্রুপ খোলা হয়নি, আশা করা যায় আজকে সাইটটা নতুন আসছে, তারা একটা গ্রুপ খুলে নেবে। আর এখান থেকে উত্তোলন করার জন্য অবশ্যই আপনাদের একটা উত্তোলনের এখানে ব্যালেন্স কার্ড হচ্ছে একটা, সরি এখান থেকে হচ্ছে আমার অপশনটা আমি তো অ্যাড করে ফেলছি, ওইখান থেকে একটা উত্তোলনের ব্যাংক অ্যাকাউন্ট এরকম থাকবে, সব সাইডে যেমন থাকে, নাম দিবেন, আপনার ফোন নাম্বার দিবেন, আর হচ্ছে বিকাশ থেকে নিতে চাচ্ছেন নাকি নগদ থেকে নিতে যাচ্ছেন ওরকম করে দিয়ে দিবেন। আপনি কিন্তু রেফার করার মাধ্যমে ইনকাম করতে পারেন, শেয়ার থেকে শেয়ার করুন থেকে আপনার এখান থেকে আপনার লিঙ্কটা কপি করে নিতে পারবেন। তারপরে আপনি যদি এখান থেকে কোনো প্যাকেজ কিনেন, যে প্যাকেজটা কিনবেন ওইখান থেকে আয় হচ্ছে কত টাকা আয় হলো, এখানে আয়ে ক্লিক করলে আপনি এখান থেকে ডাটাগুলো দেখতে পারবেন। এখান থেকে আপনারা অনেকে আবার অ্যাপটা ডাউনলোড করে কাজ করতে চান, এখান থেকে ডাউনলোড দিলে অ্যাপটা ডাউনলোড হয়ে যাবে। এখান থেকে ওপেন দিলে সিম্পলি এই যে এরকম সমস্যা হলে যদি আপনাদের অ্যাপটা ডাউনলোড না হয়, আমার ফোনে হচ্ছে সেফটি পারপাসে এই অ্যাপটা ডাউনলোড হয়নি, যদি এরকম না হয় আপনারা তাও অ্যাপ দিয়ে কাজ করতে চান, কারণ হচ্ছে এরকম সাইট বারবার লগ ইন করাটা ঝামেলা লাগে, তখন হচ্ছে এরকম থ্রি ডটে এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন, করার পরে অ্যাড টু হোম স্ক্রিন দিয়ে দেবেন, তখন এখান থেকে অ্যাড করলে কিন্তু আপনাদের স্ক্রিনে হোম স্ক্রিনে চলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অ্যাড টু হোম স্ক্রিন করার পরে এরকম একটা চলে আসবে, এখান থেকে ক্লিক করলে আপনাদের পুরো অ্যাপের মতনই কাজ করবে। আপনারা চাইলে এখান থেকে তাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন যদি কোনো সমস্যা হয়, কিংবা তাদের টেলিগ্রামে যুক্ত হয়ে নেবেন।
তো এই ছিল আজকের ভিডিও। এখানে কিন্তু আপনারা দেখতে পারতেছেন 16 জুলাই আজকে সাইটটা চলে আসছে। নিবন্ধন করলে 200 টাকা পাবেন, আর হচ্ছে রেফার করলে 35% ক্যাশব্যাক পাবেন। আর এটা হচ্ছে 20 জন ফ্রেন্ডকে যদি আপনি ইনভাইট করতে পারেন, জাস্ট নিবন্ধন করবে, তারা ডিপোজিট না করলেও হবে। 20 জন যদি নিবন্ধন করে তাহলে 150 টাকার এই ফ্রি প্যাকেজটা পেয়ে যাবেন। ফ্রি যে ইয়েটা আছে ইনকামটা হয়ে যাবে, এটা আপনি খুলে ফেলতে পারবেন। আর হচ্ছে আপনার এখান থেকে হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে উত্তোলনের সময় হচ্ছে উত্তোলনের মিনিমাম উত্তোলন হচ্ছে 200 টাকা, আর প্রতিদিন সকালবেলা 9টা থেকে 5টার মধ্যে উত্তোলন করতে পারবেন।